ভোলা বরিশাল সেতু কেন চাই? দ্বীপ জেলা ভোলার 22 লক্ষ মানুষের কেন প্রাণের দাবি? কেন পুরো বাংলাদেশের মানচিত্র এবং ভূখণ্ড থেকে ভোলার 22 লক্ষ মানুষ বঞ্চিত? সকলের জানা দরকার। আপনারা জানেন যে ভোলার তিন দিকে পানি, দক্ষিণে বঙ্গোপসাগর। এই ভোলা জেলাটা হচ্ছে পুরো বাংলাদেশের ভূখণ্ড থেকে একেবারে বিচ্ছিন্ন। আমরা চাচ্ছি যদি ভোলা বরিশাল সেতুটা নির্মাণ করে তাহলে আমরা পশ্চিমে পুল ভূখণ্ডের সাথে আমরা ভূখণ্ড ছোঁয়া পাবে। আজ থেকে প্রায় 8 মাস আগে যা আমরা যখন আন্দোলন করি যে আমাদের ভোলা বরিশাল সেতু চাই, ভোলা থেকে যখন গ্যাসের গাড়ি আমরা ইলিশা ফেরিঘাট আটকিয়ে দিই, তখন দেখেছেন যে যখন আমাদের আন্দোলনটা একেবারে তীব্র আকার ধারণ করে, আমাদেরকে সাময়িক সান্ত্বনা দিয়েছে যে ভোলা বরিশাল সেতু নির্মাণাদি কাজ 1 জানুয়ারি 2026-এর তারা কার্যক্রম চালু করবে। যখন আমরা কিছুদিন পরে জানতে পেরেছি যে আমাদেরকে একটা মিথ্যা আশ্বাস দিয়েছেন তারা, 1 জানুয়ারি 2026-এ ভোলা বরিশাল সেতুর কাজ চালু হবে না। তারপর আপনারা দেখেছেন গত 11 নভেম্বর যে আমাদের চরফ্যাশন থেকে লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে ভোলা বরিশাল সেতুর দাবি নিয়ে 5টা নদী তারা সাঁতরিয়ে তারা ঢাকাতে গিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সেখানে মানববন্ধন করেছেন। তো একটা পর্যায়ে এসে মানববন্ধন যখন আমাদের যে কর্মসূচি বিক্ষোভ মিছিল তীব্র আকার ধারণ করে, রমনা থানার ডিসি মাসুদ স্যার তিনি বলেছেন যে ভোলার মানুষ মানে আগুন, তারা সব কিছু করতে পারে। তো দেখেন আমাদেরকে সাময়িক সান্ত্বনা দিয়ে বাস সেদিন খালাস। তারপর আমাদের কাছ থেকে 3 দিন সময় নিয়েছেন। 3 দিন সময় নেওয়ার পরে এখনো অবধি আমরা দেখতে পাচ্ছি না যে কেউ এসে কোনো ধরনের আমাদেরকে কোনো আশ্বাস দিয়েছেন। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে একেবারে সুস্পষ্ট ভাষা জানিয়ে দিতে চাই, আমাদের সাথে সংলাপে আসেন, সংঘাতে না। আপনারা খুব ভালোভাবে জানেন যে আমরা যখন আন্দোলন করতে নেমেছি, আমরা ভোলা বরিশাল সেতু না নেওয়া ছাড়া আমরা বাসায় ফিরবো না। আর এই দ্বীপ জেলা ভোলাটা হচ্ছে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। ভোলার প্রাকৃতিক সকল ধরনের সম্পদগুলো পুরো বাংলাদেশের মানুষ ভোগ করে। তো এই যে এই দ্বীপ জেলা ভোলার এই মানুষগুলা যে ভুক্তভোগী, আপনারা জানেন বিশেষ করে এখানে যে স্টুডেন্টস আছে তারা চাইলে ঢাকা গিয়ে, অনেকে চিটাগং গিয়ে, রাজশাহী গিয়ে কিংবা ভোলার ডিস্ট্রিক্টের বাইরে আউট অফ ভোলাতে গিয়ে তারা কেউ পড়াশোনা করতে পারে না। এখানে হয়তো সামহাও দু একজন স্টুডেন্ট ছাড়া, বিশেষ করে আপনারা এটাও জানেন যে কোনো গর্ভধারণী মা যদি মাতৃকালীন ঝুঁকিতে রাত 12টার সময় তাকে নিয়ে, সেই পেশেন্টটা নিয়ে যদি বরিশালের উদ্দেশ্যে কিংবা ঢাকার উদ্দেশ্যে যায়, যে ভোলা বরিশাল সেতু না থাকার কারণে আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেখানে যেতে পারি না, কারণ সড়ক লাইন বিচ্ছিন্ন, নৌপথ ছাড়া কোনোভাবে যাতায়াত করা যায় না। আজকে এই ভোলা বরিশাল সেতুর দাবিতে যে বিশেষ করে যে ছাত্রছাত্রী যেভাবে নেমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো রাজনৈতিক ব্যানারের কিন্তু এই সমস্ত এই কর্মসূচি না। আমাদের পুরো ভোলা থেকে নৌপথ ছাড়া সড়ক লাইন বিচ্ছিন্ন। এই দ্বীপ জেলা ভোলার মানুষকে অনেকে অনেকভাবে ট্রোল করেন, আমাদের দ্বীপ জেলার মানুষকে চৌরা বলে অনেকে ট্রোল করেন, তারা নাকি চরে থেকে এসেছে চৌরা।
তুমি নাও।